তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সব খুব ভালো আছো। বন্ধুরা, ফাইনালি তোমাদের জন্য দীর্ঘ অপেক্ষার অবসান করলো, অর্থাৎ গুড নিউজ চলে এলো। West Bengal Police Recruitment Board অর্থাৎ WBPRB তরফ থেকে একদম গুড নিউজ। তোমরা হয়তো অনেকেই জেনে গিয়েছো যে কনস্টেবল তোমাদের যে ওয়েস্ট বেঙ্গল পুলিশের ফর্ম ভরেছিলে 2024-এ, তার কিন্তু অ্যাডমিট কার্ড ছেড়ে দিয়েছে। অনেকে হয়তো অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নিয়েছো বা ডাউনলোড করতে পারছো না। প্রত্যেকটা ডাউট নিয়ে আমি কিন্তু ক্লিয়ার করে এই ভিডিওর মারফত জানাচ্ছি। দেখো, অ্যাডমিট কার্ড কাল ছেড়েছে, কাল কিন্তু আমি ভিডিও আনিনি, তার কারণ সার্ভার ডাউন ছিল। অনেক সময় ওটিপি আসছে তো লিঙ্ক ওপেন হচ্ছে না, লিঙ্ক ওপেন হলেও ওটিপি আসছে না, এই রকম করে কিন্তু অনেক সমস্যার সম্মুখীন হয়েছিলাম। তো সেই কারণে কিন্তু ভিডিও নিয়ে আসিনি। আমি কিন্তু তোমাদের সঠিক ইনফরমেশান সহ এবং কিভাবে তুমি ডাউনলোড করবে সেই সঠিক ভিডিওটা আনার জন্য ওয়েট করছিলাম। ফাইনালি এই মুহূর্তে সার্ভার একদম ক্লিয়ার হয়ে গেছে। তুমি কিভাবে চেক করবে, লিঙ্ক কিভাবে পাবে, তো চলো একদম কিন্তু ছোট্ট ভিডিওর মারফত দেখিয়ে দিচ্ছি। প্রথমে বন্ধুরা বলে দিই, লিঙ্ক কিন্তু ওপেন হয়ে গেছে। লিঙ্ক কোথা থেকে পাবে? প্রথমে কিন্তু গুগলে সার্চ করবে PRB, WBPRB search করবে। PRB search করার পরে এইরকম একটা তোমাদের সামনে ওয়েবসাইট খুলে আসবে, West Bengal Police Recruitment Board ওপরে কিন্তু লেখা রয়েছে। তারপর তোমাদের কিন্তু এখানে নিচে দেখো তিনটি নোটিশ এই মুহূর্তে দেওয়া আছে। একটা কিন্তু এসআইয়ের ফিজিক্যালের অ্যাডমিট কার্ড চলে এসেছে, সেটা ডাউনলোড করতে পারবে। আর হচ্ছে কনস্টেবলের পরীক্ষার অ্যাডমিট কার্ড সেটা পাবে। এবং যাদের সিরিয়াল নাম্বার হারিয়ে গেছে, সিরিয়াল নাম্বার ডাউনলোড করার জন্য তিনটে লিঙ্ক দেওয়া আছে, ঠিক আছে। এবার আমি দেখাবো তোমাদের ওই অ্যাডমিট কার্ড কীভাবে ডাউনলোড করবে। তো চলো এই অ্যাডমিট কার্ডের লিঙ্কে কিন্তু ক্লিক করলাম, তোমাদের সামনেই ওপেন হলো। তারপর দেখো একটা কিন্তু নতুন পেজ খুলে আসলো। এই পেজেই তোমাদের কিন্তু অ্যাডমিট কার্ডের মূল সিস্টেম শুরু হচ্ছে। তবে হ্যাঁ, পুরো ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো, কারণ এই অ্যাডমিট কার্ড এইবার ডাউনলোডের জন্য কিন্তু অনেকগুলো ক্রাইটেরিয়া দেওয়া আছে। যেমন কাস্ট চেঞ্জ করতে যদি চাও সেটা করতে পারো, ইমেল আইডি, ফোন নাম্বার সেগুলো ভেরিফাই করতে হবে, আধার ভেরিফাই করতে হবে, ওটিপি দিতে হবে, তবেই কিন্তু হবে। বন্ধুদের কাছে শেয়ার করে দাও, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবে West Bengal police related next update পাওয়ার জন্য। তারপর দেখে নাও এখানে কিন্তু 8 সংখ্যার তোমার অ্যাপ্লিকেশান সিরিয়াল নাম্বারটা কিন্তু বসাবে, অ্যাপ্লিকেশান নম্বর যেটা। এবার অ্যাপ্লিকেশান নম্বরটা তোমার যদি হারিয়ে যায়, যদি তুমি পেতে চাও তাহলে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে, আমি কিন্তু পরে একটা ভিডিও তোমাদের বানিয়ে দেবো। এবং ভিডিওতে আগে যাওয়ার আগে বলে দিচ্ছি বন্ধুরা, ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলে তোমরা যদি বেস্ট নোটস চাও, যেখানে প্রিভিয়াস ইয়ার সমস্তগুলো থাকবে 2013 সাল থেকে সম্পূর্ণ বাংলাতে, এবং তোমরা কিন্তু মক টেস্ট পেয়ে যাবে 20টা মতো। তার সাথে সাথে কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স পেয়ে যাবে। পুরো সেটটা যদি নিতে চাও 100 টাকা পেমেন্ট করতে হবে। একটা স্ক্রিনে নাম্বার দিয়ে দিচ্ছি, সরাসরি এই নাম্বারে হোয়াটসঅ্যাপে SMS করবে, হোয়াটসঅ্যাপে SMS করবে, হোয়াটসঅ্যাপেই পেমেন্ট করবে এবং হোয়াটসঅ্যাপেই তোমরা কিন্তু PDF আকারে পেয়ে যাবে। যে কটা দিন বেঁচে আছে পড়বে, অবশ্যই পরীক্ষায় কিন্তু ভালো স্কোর করবে, কোয়ালিফাই করবে, ঠিক আছে। নেক্সট দেখো এখানে অ্যাপ্লিকেশান সিরিয়াল নাম্বারটা তুমি কিন্তু বসাবে। অ্যাপ্লিকেশান সিরিয়াল নাম্বারটা তুমি যদি না খুঁজে পাও একটু কমেন্টে জানাবে, নেক্সট ভিডিও আনবো, দেখে নিবে। তারপর এখানে কিন্তু ডেট অফ বার্থ অর্থাৎ তোমার বার্থডেটা বসে সরাসরি সাবমিট করবে। আমি কিন্তু একজন ভাইয়ের অ্যাপ্লিকেশান সিরিয়াল নাম্বার বসাচ্ছি, ডেট অফ বার্থ বসাচ্ছি, তারপর কিন্তু সাবমিট করে তোমাদের দেখাচ্ছি। নেক্সট বন্ধুরা সিরিয়াল নাম্বার এবং ডেট অফ বার্থ দিয়ে আমি কিন্তু তোমাদের সামনেই সাবমিট করলাম। তার কিন্তু ড্যাশবোর্ডটা ওপেন হয়ে গেল, পুরো কিন্তু রেকর্ড এখানে ফাউন্ড করছে এবং তারপর এখানে দেখতে পাচ্ছ পুরো সিস্টেমটা কিন্তু শো করছে। এরপর বন্ধুরা তোমাদের বলে দিচ্ছি কি কি আপডেট করতে পারবে এবং কি কি এখানে তোমাকে করতে হবে। এখানে কিন্তু সাবমিট করলে সাবমিট নেবে না, তার কারণ আমি কিন্তু দুটো জিনিস দেইনি, তোমাদেরও কিন্তু নেবে না। এর আগে তোমাকে কি দিতে হবে, আধার কার্ড দিতে হবে এবং মোবাইল নাম্বার দিতে হবে, যেটা কিন্তু আধার কার্ডের সাথে লিঙ্ক রয়েছে। কারণ বন্ধুরা আধার কার্ড কিন্তু ভেরিফাই হবে এবং মোবাইল নাম্বারটাও ভেরিফাই হবে। এটাই কিন্তু এবারে নতুন প্রসেস রয়েছে, তোমাকে কিন্তু আধার কার্ড এবং মোবাইল নাম্বার ভেরিফাই করাতে হবে। তো তার জন্য তোমাকে আধার কার্ড দিতে হবে। আধার কার্ডে কিন্তু কোনো স্পেস দেওয়া চলবে না এবং মোবাইল নাম্বারে কোনো স্পেস দেওয়া চলবে না। 10 ডিজিটের মোবাইল নাম্বার তুমি এখানে বসাবে এবং 12 ডিজিটে আধার কার্ডের আধার নাম্বার কিন্তু তুমি এখানে বসাবে। বসানোর পরে কিন্তু নিচের দিকে চলে আসবে, এখানে কিন্তু সরাসরি সাবমিট বোতামে ক্লিক করবে। নেক্সট বন্ধুরা সাবমিট করার পরেই তোমাদের সামনে কিন্তু এরকম একটা পেজ খুলে আসবে। এখানে কিন্তু সরাসরি তোমাকে ওয়ান টাইম পাসওয়ার্ড অর্থাৎ OTP বসাতে হবে, অর্থাৎ তোমার কিন্তু ইমেল আইডির একটা OTP দিতে হবে এবং কিন্তু মোবাইল নাম্বার একটা OTP দিতে হবে। তুমি কিন্তু মোবাইল নাম্বারেও OTP দিতে পারো অথবা ইমেল আইডিতেও OTP দিতে পারো, যেটা তোমাদের সামনে কিন্তু এই মুহূর্তে রয়েছে সেটা কিন্তু তুমি দিতে পারো। ইমেল আইডিতেও একটা OTP যাবে, মোবাইল নাম্বারতেও একটা OTP যাবে। ইমেল আইডি খুলে কিন্তু চেক করবে একটা OTP গিয়েছে, আর মোবাইল নাম্বারেও চেক করবে একটা OTP গিয়েছে। তারপরেই কিন্তু বাকি প্রসেসটা আমি তোমাদের যা বলছি। তারপর বন্ধুরা এই OTP দেওয়ার পরে সরাসরি ভেরিফাই OTP-তে কিন্তু ক্লিক করবে। ভেরিফাই OTP-তে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু তোমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোডের অপশান চলে আসবে। এখানে কিন্তু টিক চিহ্নতে ক্লিক করবে, ফাইনাল সাবমিটে ক্লিক করবে, ফাইনাল প্লিজ কনফার্ম এখানে কিন্তু ইয়েস করবে। ইয়েস করার পরে সাবমিট সাকসেসফুল দেখাবে এবং তারপরে কিন্তু দেখতে পাচ্ছ click here to view download print admit card, এখানে কিন্তু ক্লিক করবে এবং তোমার কিন্তু ই অ্যাডমিট কার্ডটা পুরোপুরি খুলে ওপেন হয়ে যাবে এবং তারপরেই তুমি কিন্তু এই অ্যাডমিট কার্ডটা প্রিন্ট আউট করে তুমি কিন্তু যেতে পারবে, ঠিক আছে। তো এটাই ছিল বন্ধুরা আজকের ইনফরমেশান, পুরো ডিটেলস তোমাদেরকে কিন্তু শেয়ার করে দিলাম।
যেভাবে তোমাদের কিন্তু ভিডিওটা দিলাম, এরকম ভিডিও কিন্তু তোমাদের কেউ দিবে না। তো সে কারণে তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, ভিডিওতে লাইক করবে, বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। এইরকম ভিডিও কিন্তু তোমরা অবশ্যই কিন্তু আমাদের ইউটিউব চ্যানেল থেকে পাবে। পুরো কিন্তু A to Z একদম অ্যাডমিট কার্ড লাইভ ডাউনলোড করে তোমাদের কিন্তু দেখিয়ে।